ভগবান যেন কই যায়।
কিন্তু আমার দিদির হাতের আঁকা খুবই সুন্দর। একবার আমার বাবাকে দেখে দেখে এঁকে দিয়েছিল। আমার জিনিস এই দেখো, এই যে আমি পড়েছিলাম, একবার পড়েছিলাম শুধু। গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা এখন কিন্তু দেখো 7টা 7:30টার মতো বাজে। আর বাইরে কুয়াশাটা দেখতেই পাচ্ছ, আর ওইদিকে সূর্য উঁকি মারছে। আমার মা কি করছে চলো তোমাদেরকে একটু দেখাই। এই দেখো আমি, চলো জুতোটা পরে নি। মা কি করছো?
হ্যাঁ, ঝাড় দিলাম।
ও কুয়াশা পড়েছে তো সকালবেলা।
ওই একটু কুয়াশা না একটু সেরকম।
ওরে বাপরে, কাঁপতেছি। যাই হোক, সকালবেলার কাজ যা করার মা এই যে করে দিল, এখানে গুছিয়ে রাখলো, এগুলো আবার পরে ফেলবে আর কি। আর সূর্যটা দেখো উঁকি মেরেছে এদিক দিয়ে, ওয়াও। মানে আমি কিন্তু ঘুম থেকে উঠিনি, আমি জাস্ট উঠলাম একটু ভিডিওটাই করার জন্য। আমি আবার গিয়ে এখন টুক করে শুয়ে পড়বো। দেখো আমাদের লাউ গাছে ফুল ফুল হয়েছে, এই দেখো পুঁইশাক গাছও আছে এখানে, পুঁইশাক গাছের বীজ হয়েছে। চলো, বাপরে বাপ, বহুত ঠান্ডা গো গাইস, বহুত ঠান্ডা সকালবেলা, প্রচন্ডই ঠান্ডা।
প্রচন্ড ঠান্ডা, প্রচন্ড ঠান্ডা, ঠান্ডা সেইটা বলার কথা।
আর কি জল দিচ্ছে নাকি ঠাকুর ঘরে?
হ্যাঁ, একদিকে পরিষ্কার করি।
হুম। মা এই দিক দিয়ে ফুল গাছ লাগাবে না?
লাগাবো তো কইছিলাম যে এইগুলো জল দিয়ে সার ছিটিয়ে কোবাইয়া ফুলের গাছ এনে লাগাবো।
হুম
500 টাকা লাগবে, এখন সেইটা আনতে হবে।
হুম
সেটা এই, হ্যাঁ, সেটা এখনই লাগালে পুজোর সময় ফুল ফুটবে, আর পরে লাগালে ফুল আর তখন থাকবে না গাছে।
500 টাকায় হয়ে যাবে ফুল গাছ। হুম হুম
একটা টাইম আছে না।
হ্যাঁ, তাহলে পুজোর টাইমে ফুলটা থাকবে তাই না?
হুম,
ওটাই ভালো। এই গাছগুলো দেখো ফুলগুলো ইয়ে হয়ে গেল কেন?
অনেক দিনের থেকে হচ্ছে না।
মানে এই গাছটাই পুরো নষ্ট হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এইগুলো সব এখন নষ্ট হয়ে যাবে, আবার এই যে নতুন হচ্ছে।
হ্যাঁ, এদের নিচ থেকে হচ্ছে, তাহলে এগুলোকে কেটে দেবো না কি বলো তো?
হ্যাঁ, নতুন হচ্ছে, আবার তাও দিতে পারিস, আবার ওগুলো নতুন হচ্ছে।
হ্যাঁ, এদের নিচ থেকে ওইগুলো না বেশি ছড়িয়েছে না, ওইগুলো কেটে দেবো, হ্যাঁ না? তাহলে ওটা কি হবে বলো তো, এরকম ঝাপড়া হবে।
দেখো এখন হচ্ছে দৌড়ে জল দেবে আমার মা। চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আমি না অনেকদিন ধরেই ভাবছিলাম একটু সকালবেলাটা তোমাদেরকে ভিডিও দেখাবো যে কীরকম কি কাজকর্ম থাকে। মানে এখন তো শান হয়ে গেছে বলে জল দিচ্ছে, বাট আগে কিন্তু আমাদের মাটি ছিল, তখন কিন্তু আমাদের গোবর জল দিতে হতো, লেপতে হতো। মানে একটা সময় ছিল আমি যে এই টাইমে উঠে, এই টাইমেও নয় আরও আগে, মানে তখন টিউশনই পড়তে যেতাম না 6টার সময়, তো আরও আগে উঠে আমি ছড়া দিয়ে উঠোন ঝাড় দিয়ে, তাই না মা, তারপরে লেপে তারপরে আমি কিন্তু যেতাম মাঝে মধ্যে।
হ্যাঁ।
মানে রোজ রোজ করতাম না, মাঝে মধ্যে করতাম যখন সময় পেতাম, তাই না, আমার মাকে খুশি করার জন্য আমি করে রেখে চলে যেতাম। দেখো এগুলো এখন জল দিয়ে দিল।
না, কাজ থাকলে কষ্ট, না করলে তো কাজ
হ্যাঁ হুম
দুই একদিন আমি সরা দিতাম, তুই ঝাড় দিতি।
হ্যাঁ, দুই একদিন আবার এরকম হতো যে মা ছড়া দিচ্ছে আর আমি ঝাড় দিচ্ছি এরকম। কারণ তখন হচ্ছে সকালবেলাটা উঠতাম তো ওই জন্য না মা, তখন টিউশন মিউশন ছিল সকালবেলায়। হয়ে গেল ব্যাস। তাকাও।
গর্তে ভেতরে কি রকমের একটা জন্তু
জন্তু না, ওটা জন্তু, জন্তু।
ঢুকিয়া জন্তু জন্তু
হুম
ঢুকে রয়েছে।
হুম
ছাগল ছানা,
এই কি আছে লাস্টে?
ছাগল ছানা তো এটা, ছাগল ছানাটা
হ্যাঁ
কয়েকরে কালো
হুম
ছিল তার শিয়ালের
হুম
অন্ধকারে অন্ধকারের
হুম আমি এখানে চা নিয়ে বসেছি, একটা ডিম সিদ্ধ আছে আর এখানে চা বিস্কুটটা আছে, ও এখানে সামনে পড়ছে।
তারপর কে ও কেউ ছাগল ছানাটা।
গুড, পড়ো। তো বন্ধুরা এখন আমরা এই যে বসে পড়েছি আমাদের সুকেশের সামনে, আর এই সুকেশের ভিতরে আছে হচ্ছে আমার ছোটবেলার, মানে তখন আমি ক্লাস ওই 6 না 7-এ পড়ি, সামথিং কিছু একটা, 7-এ পড়ি মনে হয়, ছবি আঁকা শিখতাম। তো আমার ওই ছবি আঁকা খাতাটা আমি আজকে বার করব, ওই খাতাটা আমি নিয়ে যাব, তো ওই জন্য বার করবো আর কি। বড় খাতা, জানি না আছে কিনা, মা বললো এটার মধ্যেই থাকার কথা, এবার জানি না কোথায় আছে, ওকে তো দেয়নি বার করে।
এটা তো ছিল।
কারণ এই যে আমার সনটাই, ওর কাছে যদি একটা কোনো জিনিস আমি দিই, সেই জিনিসটাকে ও মানে ছোটো না এখনো, ছিঁড়ে মেরে ফেলে, এই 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 করে। ওর সময় আমরাও করেছি, মিথ্যা কথা বলবো না, আমরাও করেছি।
চলো দেখি আমার আছে কি না, আমার এখন সেটাই সন্দেহ যে এখানে আছে কি না।
এখানে না থাকলে এগুলো তো দেখতে হবে।
এখানে না থাকলে এখন খুঁজতে হবে অন্য জায়গায়।
হ্যাঁ, এই দুটোর মধ্যে খুঁজতে হবে।
হ্যাঁ, তখন ওগুলো তো খুঁজতে হবে। এগুলো সবই তো এই যে আমার পিচ বোর্ড, এই দেখো হরলিক্সের পিচ বোর্ড ছিল এটা আমার।
মাসি, আমাকে ফেসবুকটা আমাকে দেবা?
হ্যাঁ, তোমারই তো এগুলো। ই মা, এই দেখো, এই যে ও গড, আমার দেখো আমার জিনিস, এই দেখো, এই যে ছিঁড়া।
তা আমাকে বের করে দাও না তো দিদিমণি।
এটা আমি পেয়েছিলাম কিছুতে একটা স্কুলের কিছু একটা ইয়েতে আমি এই ইয়েটা পেয়েছিলাম,
রং।
এটাকে বলে ফাইল, ফাইলটা পেয়েছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
এই যে এটা আমার হচ্ছে, এটা একটা আমাকে সার্টিফিকেটস দিয়েছিল, কত সালের এটা? এটা 15 সালের, 2015 সালে এই সার্টিফিকেটটা আমাকে দিয়েছিল। মানে হয় না যে স্কুলে স্কুলে সেই আসে বাইরে থেকে সব চাকরির জন্য স্যাররা আসে না, ইনকোয়ারি মানে ইনকোয়ারি না মানে খুঁজতে আসে, মানে অনেক লেকচার দিতে আসে বাইরের কোনো কোম্পানি থেকে, কোনো কিছু থেকে আসে, তো ওরকম এসেছিল পরে এটাই যে আমাকে দিয়েছিল, 2015 সালে দিয়েছিল। ডেট লেখা আছে 24 তারিখ দিয়েছিল। গিফট বলছি কেন, ওই কার্ডটা দিয়েছিল, এখানে লেখা আছে প্রিয় বান্ধবী সাথী মণ্ডল।
দিয়ে হ্যাঁ, কি সুন্দর
ওয়াও, কে দিয়েছিল বলো তো? আমি নামটা দেখি ভুলে গেছি। ও আচ্ছা আচ্ছা, আমার কলেজের বান্ধবী দিয়েছিল। তা ওর বিয়েতে আমি যেতে পারিনি, তখন আমি ছিলাম না বোধহয়, না কি কি জানি মনে নেই, কিন্তু ওর বিয়েতে যেতে পারিনি।
ছিল না।
এগুলো সবই এই যে ইয়ে, সব এগুলো ডকুমেন্টস ফকুমেন্টস বড়।
কি এগুলো? ও, এইটার মতো
এই দেখ আমার স্কেল, এগুলো সব তোমার, এগুলো সব আছে, এগুলো তোমার লাগবে না।
দেখি আমার এগুলো কিন্তু আমাদের ক্লাস 5 থেকে লাগবে।
হ্যাঁ এই যে এগুলো, এটা আমার ছিল,
হ্যাঁ, এগুলো এগুলো যেন আমার বান্ধবী আগে গেছে
তো এটা তোমাকে পরে তুমি যখন আরেকটু বড় হও, বড় স্কুলে যাবে, তখন তোমাকে এটা বার করে দেওয়া হবে।
তখন। হ্যাঁ, এখন তো আমি বুঝবো না এগুলো কি করে দিলে যেন বের করে দাও।
হ্যাঁ এখন এটা এখন এখানেই থাক, দেবে পরে, ঠিক তোমাকে বার করে দেবে দিদুন। বিশ্বভারতীতে কলেজে যখন পড়তো তখন এই যে ওদের এই সব, এই যে ইন্টেরিয়র ডিজাইনের সব কিছু, এই যে এই দেখো, হ্যাঁ এগুলো সব তোমার মাসি এঁকেছে, পুরো যেন মাঝে অরিজিনাল।
ও মাসি, এইটার মতো বড়, এইটার মতো বড় মাসি, এগুলো সব মাসি গেছে।
দেখ কত সুন্দর, দেখেছিস?
হ্যাঁ, মাসি কি সুন্দর ছবি আঁকতে পারে।
এগুলো সব ছিল আমার দিদির, এই যে সব টেবিল। মাসি বহুত, আমি বলছি আমি ছবি আঁকা শিখে আমার থেকে ভালো তোর মাসি আঁকতে পারে। আমার দিদি কিন্তু কখনো ছবি আঁকা আলাদা করে শিখতে হয়নি, ওকে শিখতে হয়নি, কিন্তু আমার দিদির হাতের আঁকা খুবই সুন্দর। একবার আমার বাবাকে দেখে দেখে এঁকে দিয়েছিল। আমার বাবা নর্মালি এমন করে বসেছিল চেয়ারে। তো দেখো গাইস, মানে অনেক বছর পুরনো একটা লেহেঙ্গা ছিল ঘরে, তাই দেখো ওইটা আজকে আলমারি ইয়ে করতে করতে কি পেলাম, এত সুন্দর, মানে ভিডিও ভিডিও করার জন্য ঠিক আছে, আমি এটা নিয়ে যাব। আমি পরেছিলাম, একবার পরেছিলাম শুধু, এই দেখো একবার খালি পরেছিলাম, কি সুন্দর। আর দেখো পুরো নতুন আছে, একদম নতুন আছে, কোথাও কিচ্ছু হয়নি।
একবার পড়ছে।
আমার দিদি একবার পরেছিল আর আমি একবার পরেছি, মানে দুবার পরেছি। আর এটা পুরো দেখো আমার সাইজের, কি সুন্দর না? তো এটা আমি নিয়ে যাবো ভিডিওর জন্য, আমি ভিডিও করবো পর ইয়ে করবো। আর ওড়নাটাও দেখো কত সুন্দর কাজ করা, এটার সাথে ব্লাউজও আছে, খুব সুন্দর কাটিং করা ব্লাউজ আছে। এটা ওড়নাটাই যে এরকম করে, এটা পুরো ছবিটা, ছবিগুলো আমার কাছে নেই, এটা আমি পরেছিলাম, আছে আছে একটা ছবি আছে। তো বন্ধুরা তখন সুকেসে খুঁজলাম পাইনি, তো এখন আমি বসে পড়েছি এই অ্যাটাসিটাই খুঁজতে, এইটাতে ডেফিনেটলি পেয়ে যাবো।
যদি না পাই,
এই পেয়ে যাবো শোনা, পেয়ে যাবো।
যদি না পাই ভগবান যেন পেয়ে যায়।
ওল্ড জামানার অ্যাটাসি।
অনেক পুরনো। I I I, এইটা এইটা এইটা
আমার তো মনে কয়েকদিন বার করে দিছি।
বার করে আমি দিই না, ওকে অন্যটা দিয়েছিলাম।
কাকে? আমাকে?
হ্যাঁ
আমাকে তুমি অত অত বড় দাওনি মাসি, আমাকে ছোট দিয়েছিল।
ওইটাই তো, এই তো এখানেই তো ছবি মবি সব আছে।
আচ্ছা,
কিন্তু খাতাটা,
কত বড় খাতা এইটা?
এটা আমার সেলাইয়ের খাতা, সেলাই আছে সব।
আই
এ নাই তো, আমার ওই খাতাটা নেই, তোকে আমি দিয়ে দিয়েছিলাম কি?
না না গো, অত বড় খাতা আমার কাছে নেই।
নেই তো, এটা আমার সেলাইয়ের খাতা।
এই খাতায় ড্রয়িং করছো?
এই যে, না না এটা সেলাই, এই যে আমি লাস্ট শিখেছিলাম এই যে পাজামা,
ভগবান,
লাস্ট এটাই শিখেছিলাম।
ভগবান,
2020-তে লাস্ট, 20 তারিখে লাস্ট গেছিলাম, 20/3/2020-তে লাস্ট শিখেছি আমি। এটা সায়া পেলাম না। ও মা, ওকে আমি তোকে আমি দিয়ে দিচ্ছিলাম।
মোটা তো
হ্যাঁ বড়, এত বড়,
কত বড় নেই। তুমি আমাকে যে এইটার মতো ছোট ছোট
এরকম ছোট দিয়েছিলাম না, বড়টা দিইনি, আমারও মনে আছে, বাট আমি কোথায় তাহলে মানে তোর দিদুন ওই বাংকারে রেখে দিচ্ছে হবে হয়তো, হতেও পারে।
দেওনি এরকম। দাদা আমি দেখলাম।
ঠিক আছে চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও, মন খারাপ করে না। টাটা, যাও এটা বন্ধ করে আসো।